এটা 25 টাকা মূল্য আছে, বাইরে থেকে আমি কিনলাম 30 টাকা দিয়ে। এটা আমার কিন্তু প্রয়োজন নাই। আমি এখানে বাদাম আছে, পাপন আছে, আর এখানে পানি আছে, জুস আছে। জুস কত করে বিক্রি করেন ভাই?
30 টাকা।
30 টাকা করে। আর ওই পানি 20 টাকা করে। আর এই পাপকর্নগুলা কত করে বিক্রি করেন? 10 টাকা। আর এই বাদাম 20 টাকা করে। দেখেন উনি কিন্তু আসলে দেখেন কাজ, এই যে ব্যবসা করতেছে, আসলে আমরা পুরুষ মানুষ যে আসলে কত কষ্ট করে জীবন যাপন করি। আসলে কেউ দুধ বেচে মদ খায়, কেউ মদ বেচে দুধ খায়, ঠিক আছে। কেউ পরিশ্রম করে আসলে আমরা জীবন সংসার চলাই বা কাজ কাম করে আমাদের কষ্টে করে টাকা ইনকাম করে আমাদের ফ্যামিলি চলতে হয় বা আমাদের চলতে হয়, ঠিক আছে। আসলে আমরা যার যার জায়গা থেকে আমরা যেভাবে আসলে কষ্ট করি, যার বাপের আছে সে মনে করেন যে ঘুরায় বেড়ায়, মানে বিভিন্ন নেশাপানি করে ই করে। আর আমাদের যার বাপের নাই আমরা তারা কিন্তু অনেক পরিশ্রম করে কষ্ট করে মানে মাথার ঘাম পায়ে ফেলে আমরা কিন্তু জীবিকা ই করে টাকা ইনকাম করে আমরা ফ্যামিলি চলাই বা ছেলে মেয়ে চলাই বা মা বাপ মা চলাই বা নিজে চলি। ভাই থেকে একটু কথাবার্তা শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা?
আমার নাম লাবলু,
লাবলু ভাই। আপনার দেশে বাড়ি কোথায়?
নীলফামারী।
নীলফামারী। আচ্ছা, ভাই থেকে একটা আপনার বাইরে একটা ইন্টারভিউ নিতেছি। আসলে ভাই আপনি যে এগুলো বিক্রি করতেন কত বছর ধরে? এখানে আসেন, একটু সরে আসেন, সমস্যা নাই, লজ্জা শরম নাই ভাই। আপনি 3-4 বছর।
3-4 বছর। হুম।
দেশের বাড়ি নীলফামারী বললেন না? এখানে আপনি কে কে থাকে?
হুম। এখানে আমি একাই থাকি।
একাই থাকেন। আচ্ছা, বিয়ে শাদী তো করেন নাই না?
না না।
বিয়ে শাদী তো করেন নাই, একা থাকেন। আপনি কি ব্যাচেলার রুম নিয়ে না কি রান্না করে খান না কি নিজে রান্না করে খান?
হুম, ব্যাচেলার। না, নিজে রান্না করে খাই।
আসলে দেখেন ভাই কিন্তু বয়স কিন্তু এরকমও না, এই বয়সে কিন্তু আমরা লেখাপড়া করার বয়স, কিন্তু আমাদের হচ্ছে ফ্যামিলিগতভাবে একটু প্রবলেমের কারণে কিন্তু আমরা বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে খাই, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আসলে তাও মাসে ইনকাম কিরকম হয় ভাই আপনার?
ঠিক নাই ভাই, 500 1000।
অনেক মানুষই কিন্তু যে লজ্জা শরম বাদ দিয়ে কিন্তু আপনার ঘোরাঘুরি বলতেছেন, চাকরি পাইতেছেন না বা বিভিন্ন কাজ কাম করে পারতেছেন না, এগুলা করে কিন্তু আপনারা জীবন জীবিকা আপনারা চালাতে পারবেন, চলবো তো মোটামুটি নাকি?
হ্যাঁ, মোটামুটি চলে আলো।
আলহামদুলিল্লাহ। একটু কষ্ট করতে হয়, তাই কষ্ট না করলে আর আসলে কিষ্ট মেলে না, ঠিক আছে।
হুম।
এই যে সারাদিন কত টাকা বিক্রি করলে কত টাকা লাভ হয় ভাই?
ভাই অর্ধা অর্ধি লাভ ভাই।
অর্ধ অর্ধেক লাভ হয়।
হুম।
তাও দিনে থাকে কিরকম?
ওই তো বললাম তো ঠিক নাই, 500 1000।
হ্যাঁ, মানে শুক্রবারে আপনি বেশি থাকে, বেশি ইনকাম হয়।
হুম।
আর
1000 1500 টাকা বুঝেন নাই।
আপনার হচ্ছে 1000-1500 এরকম থাকে শুক্রবারে।
হুম।
আর এমনি দিনে সেরকম হয় না, এমনি দিনে সেমনি হয় না।
না না, এমনি দিনে 200-300 হয় এরকম।
আচ্ছা, আপনার ফ্যামিলি কি করে?
আমার ফ্যামিলি দেশে থাকে।
দেশে থাকে।
হুম।
আঙ্কেলে কি চাষবাস করে না খেতে খাতে?
হ্যাঁ, চাষবাস করে। গরু।
আর আপনার আম্মা তো বাড়িতেই থাকে।
হুম।
এখন তো আল্লাহ দিলে আপনারা ভালো মতনই চলতেছেন, এই তো?
ভাই চলতেছে।
লেখাপড়া কতদূর করছেন, কেমনি কি?
লেখাপড়া ভাই 8 পর্যন্ত করছে।
8 পর্যন্ত করছেন। আসলে আমরা মধ্যবিত্ত যারা ফ্যামিলি আছি, আসলে বেশি দূর আমরা কিন্তু লেখাপড়া হয় না।
হুম।
আমরা একটু মাথা দিয়ে উঁচা হলে আমরা আসলে আমাদের কর্মের ক্ষেত্রে বাড়ানো লাগে।
হুম।
কারণ কি লেগে আমার বাবা বা মা বাবা ভালো মতন সচ্ছলভাবে না চললে আমাদের সংসারের দায়িত্ব আমাদের নিজের কাজে অটোমেটিক চলে আসে। আমাদের কিন্তু বলাও লাগে না, আমরা পুরুষ মানুষ এরকম, আমাদের কিন্তু বলতে হয় না যে কাজ কর বা কেমনি কি।
হুম।
আমরা নিজেরাই বলি যে বাবা তুমি এত কষ্ট করতেছো, বা আমি কোন কিছু কিছু থেকে আর্নিং করি, এরকম একটা ই আসে না। আচ্ছা, আপনি কি এই ব্যবসা মানে এর আগে কি করতেন আপনি?
হুম।
এখন বড় ছোটবেলা থেকে কি করতেন?
এর আগে ভাই ছোটবেলা ভাই ছোটবেলা ভাই আমি গাড়িতে কাজ করতাম।
ছোটবেলায় প্রথম কর্ম কি আপনার? ছোটবেলায় প্রথম কর্ম গাড়িতে কাজ করতেন।
হুম।
আচ্ছা, আপনার বাবা মা এই 8 পর্যন্ত লেখাপড়া, মানে 8 পাস করছিলেন নাকি?
হুম।
তারপর আর নানি ভর্তি হন নাই না?
না না, এইদিকে পড়ছি তো দেশের থেকে।
ও, দেশের থেকে ঢাকা শহরে আসলেন কিভাবে? আপনি বন্ধু বান্ধবের মাধ্যমে?
আইলাম ভাই, বন্ধু বান্ধব না ভাই, ভাইয়ে থাকতো আগে, ওই ভাইয়ে নিয়ে আইছিল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনারা আসলে লজ্জা শরম বাদ দিয়ে আপনারা এই যে ব্যবসা করতেছেন, এই ব্যবসা কিন্তু আসলে ছোট না, ঠিক আছে? আপনি নিজে কাজে কোনো ছোট ছোট না, আপনারা ব্যবসা বাণিজ্য আপনারা করবেন, ঠিক আছে?
কোনো কাজই ভাই ছোট না।
অনেক মানুষই কিন্তু যে বাবার ঘাড়ের উপরে বসে খাইতেছেন, ঠিক আছে, সেটা করা বাদ দিয়ে আপনারা নিজে ক্ষমতায় কাম করে আপনারা বাবারে যদি 10 টাকা দেন, ওইটা কিন্তু আপনার অনেক, ঠিক আছে? এই যে ভাই কিন্তু আসলে কাজ কাম করতেছে, এটা আসলে অনেক পরিশ্রমের কাজ। আসলে আপনার থেকে এই যে যারা আমরা আছি, অনেক ছেলে মেয়েরা আছে বা ইয়াং যারা আছে, আপনার এমনও দিন আছে এই যে এইগুলা যে নিয়ে খাওয়া দাওয়া করার পরে বলে না যে একটু ঘুরে আসেন পরে টাকা দিতেছি, এরকম বলে না?
অনেকেই বলে এরকম,
এরকম বলে। আচ্ছা, এরকম বলে কেউ কেউ কি আপনার টাকা মাইরা নিছে যে টাকা আর পান নাই, এরকম এরকম কম হয়, 10 5টা 20 টাকার জিনিস দিয়ে দেয়, সাথে সাথে দিয়ে দেয়।
এরকম ভাই খুব কম হয়। হুম। হ্যাঁ রে। হুম।
কিন্তু অনেক মানুষ থেকে এরকম কিন্তু হয়। হ্যাঁ
হুম, দেখা গেছে হাজারে দুই একজন পাওয়া যাবে এরকম।
হ্যাঁ হ্যাঁ, এরকম হাজার দু একজন পাওয়াই যায়, ঠিক আছে। ওই যে আর এক ভাই এগুলা নিয়ে আসলে ব্যবসা বাণিজ্য করতেছে, তা তো তোমার সাথে ছোট এগুলা ওরা হবে, আর অনেক ছোট ছোট আছে, ছোট ছোট ভাই বিরাদার অনেকেই ছোট মোটো আছে, ছোটরাও আছে যে এগুলা মানে ফ্যামিলি আসলে সচ্ছল না থাকার কারণে কিন্তু
হুম। এগুলা ছোট ভাই বেড়াদার। ফ্যামিলি না থাকার কারণে এরকম।
আমাদের এরকম ব্যবসা বাণিজ্য করতে হয় বা এরকম কাজকাম করতে হয়, পরিস্থিতি এরকম জায়গায় নিয়ে যায়।
হুম। পরিস্থিতি নিয়ে যায় এরকম জায়গায়।
আসলে যাক দোয়া করে এরা মানে আল্লাহ দিলেই এই ব্যবসা থেকে কিন্তু অনেক কিছু, আকিজ কোম্পানি একই বেচছে, বিড়ি বেচছে, চা পান বিক্রি করছে, হ্যাঁ কিন্তু আজকে বাংলাদেশের 1 নাম্বার ধনী লোক বাংলাদেশে, তার কোনো কোনো পণ্যের অভাব নাই, সব পণ্য আছে।
হুম। হুম।
আপনি কাহিনী জানেন আকিজ কোম্পানি, আকিজ বিড়ি, হ্যাঁ শুনছেন?
হালকা পাতলা শুনছি ভাই। হুম।
আকিজ সিমেন্ট, আকিজ যত প্লাস্টিক, আকিজ যত মানে রড, সব কিছু আছে A to Z ওদের, হ্যাঁ সব আছে আকিজের, আকিজের সব আছে।
হুম। মানে প্রাণের মতো সবকিছুই আছে।
এই আকিজেও একদিন ওই ওর বিড়ি থেকে পান বিক্রি করছে, বিড়ি বিক্রি করছে, ঠিক আছে, ওখান থেকে ব্যবসা, ছোট ব্যবসা থেকে নিয়ে আসলে বড় হয়েছে। আর আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামও ব্যবসা করতো, জানে ব্যবসাদের অনেক ভালোবাসে। আসলে আপনার ইন্টারভিউটা নিলাম যে আসলে অনেক মানুষই আছে যে আপনারা ঘুরে বেড়াও কিন্তু খাইতেছেন বা বাবার সময় কাটা দিতেছেন বা গেম ফ্রি ফায়ার এই করতেছেন।
সময় কাটায় দিতেছে।
এর থেকে যদি হেন থেকে আপনার মাসে তাও আর্নিং কিরকম আসে ভাই, একটু যদি বলতেন। সব মিলে বাদ দেয় 8-10 হাজার, তাও 8-10 হাজার টাকা থাকলে নিজে চলা যায়, এমনি ফ্যামিলিতে কিছু দিলেই কিন্তু গ্রামে ওরা ভালো মতন চলতে পারে।
8-10 হাজার ভাই।
তা আপনারা আসলে বসে না থাকে, ঠিক আছে, ভাইয়ের মতন এই যে জুস, ঠিক আছে, এই যে জুস, আর হচ্ছে ইয়ে আছে ওখানে, পানি আছে, পানি আছে, আর এই যে পাপ্পন আছে।
আমা
আচ্ছা, এগুলো আপনারা একটা এগুলা এটা বিক্রি করলে কত টাকা লাভ হবে?
আমি যে একটু সাভার চিকিৎসা আইছি।
এটা 15
15 টাকা।
না না, সামনের শুক্রবারের দিকে যাই।
টাকা লাভ হবে। এটার দাম কত? 30 টাকা, অর্ধ অর্ধ লাভ আছে।
শুক্রবারে নাইলে হইলো
এগুলো আপনারা করতে পারেন। আর এই যে পান জুস, এটা বিক্রি করলে কত টাকা লাভ হবে?
কি।
8 টাকা লাভ হবে। দেখ, এটা হলো 25 টাকা মূল্য আছে, এটা বিক্রি করলে 8 টাকা লাভ হবে। আর এই যে পানিটা, এই যে পানি একদম ইনটেক।
হ্যাঁ
অনেক মানুষ কিন্তু এগুলা অন্যরকম পানি ব্যবহার করে, এটা কিন্তু একবারে ইনটেক পানি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা এটা বেচলে কত টাকা লাভ হবে ভাই? 10 টাকা লাভ হবে। এটার দাম আছে 20 টাকা, 20 টাকা, 10 টাকা দিয়ে কিনা আর 20 টাকা লাভ হবে, মোটামুটি অর্ধ অর্ধ লাভ আছে।
হ্যাঁ,
কিন্তু আসলে পরিশ্রমটা অনেক। এই বিভিন্ন মানুষের কাছে নিয়ে লাগবে ভাই, পানি লাগবে বা পানি এই জুস লাগবে বা এই যে পাপকর্ন লাগবে, এরকম বলতে হয়। কেউ আসলে নেয়, আর কার দরকার হয় সে নেয়, আর যে যার দরকার হয় না সে বলে লাগবে না, ঠিক না, এরকম বলে।
হ্যাঁ, হয় তা দেয়, ক্লিনিকে গেলে দিয়ে।
তো এখন যে আপনার অনেক সময় নষ্ট করলাম ভাই, আপনার এই ইন্টারভিউ যে নিলাম, এই যে আমাদের যারা দর্শকবৃন্দ আছে, ঠিক আছে, এরা যে ভিডিওটা দেখলো, তারা অনেক কিন্তু উপকারিত হলো যে আসলে ব্যবসা কোনো মানে ব্যবসা যে কোনো কাজ, হ্যাঁ মনোবল থাকতে হবে, যে কোনো কাজ কাম করতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, ও আচ্ছা, আমি তো ওখানে বাইরে আছি, দেমনে আমি দিই সন্ধ্যার দিকে দেমনে।
তো এই জুসটা আপনার থেকে আমি নিলাম, হ্যাঁ, কয় টাকা দেবো বলেন?
30
30 টাকা। এটা 25 টাকা মূল্য আছে।
আচ্ছা আচ্ছা, হইলো হইলো হইলো।
30 টাকা মামা, 5-7 টাকা লাভ না করলে হইব না কিছু, বোঝেন নাই?
আচ্ছা
5টা 7 টাকা লাভ করতে হবে,
আচ্ছা, দেমনে দেমনে দেমনে,
এরকম এরকম আইটা এটা বিক্রি করে বোঝেন নাই,
হ্যাঁ
ঠিক আছে।
5-7 টাকা লাভ না করে তাহলে কেমন হইব?
তাহলে পোষাইব না, না?
না, দোকানে হিসাব আলাদা, দোকানে ওরা কোটি টাকা দেয়া মাল তুলে বেচতেছে, বোঝেন নাই?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে ওরা বেশ লাখ লাখ টাকা লাভ করতেছে, দিনে বেচা হইতেছে।
কিন্তু আমাগর তো এরকম সিস্টেম না, এর লেগে আমাগর বেশি বেতন লাগে 5-7 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে 30 টাকা আমি দিলে আপনি খুশি? ধরেন এটা ধরেন, আমি আপনার টাকা দিই। হ্যাঁ, আর একটু ফাঁকে থেকে ধরেন। আমার মানি ব্যাগ কোথায় গেল?
তাহলে আমি এটা 25 টাকা মূল্য আছে, বাইরে থেকে আমি কিনলাম 30 টাকা দিয়ে। এটা আমি, আমার কিন্তু প্রয়োজন নাই, আমি খাইছি। এই যে পানি মানি এটা ওটা ধরেন আপনার, দেন আমার কাছে দেন, বাংটি আছে দেন, এই দেন, দেন আমার কাছে বাংটি নাই, 100 টাকার নোটি নেন।
ব্যাংকে দেন।
আপনার তো সময় নষ্ট করলাম অনেকক্ষণ। হ্যাঁ ভাই, যাক আপনার এই যে ব্যবসা অনেক মানুষই জানলো, এটা জানাতে মানুষের অনেক উপকার হবে। আসলে যারা ব্যবসা করতে চান আপনারা, তারা কিন্তু এই যে পুরা আপনারা কিন্তু এই যে কয়েই তো নেন যে ভাই আমার 5 টাকা, আমরা 30, এখানে তো আমার বেশি দিতেছেন।
হুম হুম, এটা আমরা বলেনি।
এই যে আপনি 30 টাকা দেওয়ার কথা, 70 টাকা দিবেন না, 100 টাকা দিচ্ছি, তাহলে 30 টাকা মূল্য হলে 80 টাকা দিচ্ছেন, কিন্তু 10 টাকা তাহলে আপনার লস হয়ে যেত। এরকম কিন্তু ভুল করে এরকম মানুষ দেয়, কিন্তু আপনারা নিবেন না।
ইমোশনাল।
আসলে টাকা ভুল করে হয়ে ভুলে দিছে, আপনি তো নিজে দেখতেছেন, আপনি টাকাটা কিন্তু তারা ফেরত দিবেন। ধরেন 10 টাকা নেন, 10 টাকা নেন। আসলে সবাই এই ভিডিওটা যারা আমার ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো করে আমাদের সাথে থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে বলে দেন ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন
আর চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করেন, বাইরে আইগা নিয়ে যান, এইটা ঠিক।
আর লাইক করবেন। হ্যাঁ হ্যাঁ ভাই, আমি যেন ভাই, আমি যদি ইনশাল্লাহ আমি দোয়া করবেন, আমার যদি অনেক আর্নিং হয় ইউটিউবে এবং ফেসবুক থেকে, আপনারা যারা নিম্ন আয়ের মানুষ আছেন তাদের আমি যেন হেল্প করতে পারি। সবাই এই দোয়াটাই করবেন যেন আমি যেন আমাকে সাপোর্ট করবেন সাবস্ক্রাইব করে।
সবার সুলভে যেন থাকতে পারে।
আপনার সাবস্ক্রাইব করলে তো আর টাকা লাগে না, ঠিক আছে, একটা লাইক করলে তো আর আপনার টাকা খরচ হইব না, ঠিক আছে। আর আমরা হয়তো চাই হলো ভালো কিছু করার জন্য, যে ঠিক আছে আপনাদের ভালো,
সবই চাই ভাই ভালো কিছু করার জন্য, কিন্তু পরিস্থিতি এরকম রাহে।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আচ্ছা, সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দেন।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।